আসসালামু আলাইকুম। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয়ে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে অষ্টম এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। বেতন স্কেল 26,590 টাকা পর্যন্ত সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন এবং কোন জেলা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে প্রথমেই যে পদের নামটি দেখতে পাচ্ছেন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেড, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদের সংখ্যা এখানে 15টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে এখানে আবেদন করার সুযোগ রয়েছে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত অবশ্যই হতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের থাকতে হবে এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে ক্যাশিয়ার, 14তম গ্রেড, 10,200 থেকে 24,680 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারছেন। কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর ক্যাটাগরিতে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেড, 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা এখানে 20টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত অবশ্যই থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 4 নম্বর ক্যাটাগরিতে রয়েছে অফিস সহায়ক, 20তম গ্রেড, 8,250 থেকে 20,010 টাকা বেতন স্কেল, 49টি পদসংখ্যা রয়েছে এখানে। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার কিছু শর্তাবলী রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, 1/10/2025 খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে এবং পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, সকল পদের জন্য প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। ১, ২, ৩ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং ৪ নং ক্রমিকের বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিতে প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর অপশন সিলেক্ট করতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। ৮ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ১৩তম গ্রেড, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৬তম গ্রেড, অফিস সহায়ক ২০তম গ্রেড পদে নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা এবং নন গেজেটের কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৪ এবং ক্যাশিয়ার গ্রেড ১৪ পদে নিয়োগের ক্ষেত্রে মন্ত্রণালয় ও বিভাগসমূহের হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৮ বিধিসহ সরকারের বিদ্যমান বিধি ও বিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেখতে পাচ্ছেন। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি https://moha.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ দেখতে পাচ্ছেন। আবেদন শুরুর তারিখ ৩/১১/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ৯টা থেকে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ২৩/১১/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনের প্রার্থীদের ক্ষেত্রে ৩০০ × ৮০ পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে, ৩০০ × ৩০০ পিক্সেলের রঙিন ছবি প্রয়োজন পড়বে, ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি হতে পারবে এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ ১, ২, ৩ নং ক্রমিকের জন্য ১১২ টাকা প্রয়োজন পড়বে এবং ৪ নম্বর ক্রমিকের জন্য ৫৬ টাকা প্রয়োজন পড়বে, যা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS এর মাধ্যমে ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো SMS এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন, দুইটি SMS এর মাধ্যমে টাকা জমা দিতে হয়, এখানে প্রসেস দেখানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।